যারা অন অ্যারাইভেল ভিসা পায় পায় কিন্তু এই অন অ্যারাইভেল ভিসা পেতে অনেক সময় ধরেন একটু সময় যায় কারো চল্লিশ মিনিট এক ঘন্টা এরকম সময় লেগে যায় বাট এই সিস্টেমটা এখন যেটা করা হচ্ছে এই সিস্টেমটা যদি কার্যকরী হলে এটা প্রায় দশ মিনিটের ভিতরে উনি অন অ্যারাইভেল ভিসাটা পেয়ে যাবে এই জন্য অন অ্যারাইভেল এই ভিসাটা পাওয়ার জন্য ওনার কাজ হবে যে আমাদের অনলাইনে তারা যে যে তাদের ইনফরমেশনটা দিয়ে দিলে যে আমাদের এখান থেকেই তার কাগজপত্র সব ঠিক পেলে বলে দিবে ওই একটা কোডও দিয়ে দিবে এখানে আসে বাংলাদেশে আসার পর এই কোডটা দেখানোর পরে শুধু সে ওই তার এই ডলারে পেমেন্টটা করে সাথে সাথে ভিসাটা পেয়ে এই জন্য হয়তো ওই সময় পাঁচ দশ মিনিটের ভিতরে হয়ে যাবে ব্যাংকে ব্যাঙ্কিং চ্যানেলে যতটুকু সময় অতটুকুই শুধু লাগবে এটি আমাদের আজকে আপনাদের বলার উদ্দেশ্য এবং এটা আজকে আমরা এখানে উদ্বোধনও করলাম এখানে এক একটা কান্ট্রির জন্য এক এক ডলার এটা তারা ইটা পাবে তিরিশ দিনের জন্য অনারাইভেল আর একটা হলে আপনাকে সুখবর দিচ্ছি যে আমরা এই যে পাসপোর্টটাও যেন সহজ হয় এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠাই দেওয়া যায় কি না বা থাকলেও এটাকে কত সহজভাবে করা যায় এই জিনিস ব্যাপার আমাদের চিন্তাভাবনা আছে হয়তো আমরা চেষ্টা করব যেন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন